কম খরচে কিভাবে আপনারা পুষ্টিকর দানাদার খাবার তৈরি করবেন, আর আমরা আমাদের এই দানাদার খাবার তৈরি করতে সর্বমোট আমাদের কত টাকা খরচ হয়েছে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।
সবাইকে নমস্কার। আজকের এই ভিডিওটা গরু পালনকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আপনাদের দেখাবো কম খরচে কিভাবে গরুর দানাদার খাবার তৈরি করা যায়, যেটা খাওয়ালে গরু সুস্থ থাকবে, ওজন ভালো আসবে, আর সবচেয়ে বড় কথা হলো খাবারের খরচ অনেকটাই কমে যাবে। বন্ধুরা, আমরা সবাই জানি এখন বাজারে গরুর খাবারের দাম অনেক বেড়ে গেছে। দোকান থেকে রেডিমেড দানাদার খাবার কিনলে খরচ অনেক বেশি। তাই আজকে আমরা নিজেরা কিভাবে এই দানাদার খাবার বানাতে পারি সেটাই আপনাদের ধাপে ধাপে দেখাবো। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে আমরা যেসব উপকরণ ব্যবহার করেছি সেই উপকরণগুলো হলো ভুসি, কৈল, রাইস পলিশ, মুসুরির গুঁড়া, ভুট্টার গুঁড়া, ডিসিপি গোল্ড আর সামান্য সোডা। এইসব উপাদান আমরা আমাদের গরুর দানাদার খাবার তৈরি করার জন্য ব্যবহার করে থাকি। এগুলো গরুর জন্য খুবই উপকারী, কারণ এতে প্রোটিন, শক্তি আর প্রয়োজনীয় মিনারেল থাকে। এরপর আপনারা দেখছেন আমরা একে একে সব উপাদান কার্পেটের উপর সুন্দর করে ঢেলে দিচ্ছি। প্রথমে ভুসি, তারপর কৈল, এরপর রাইস পলিশ, তারপর মুসুরির গুঁড়া আর ভুট্টার গুঁড়া। সব শেষে আমরা দিয়েছি ডিসিপি গোল্ড আর অল্প পরিমাণ সোডা। বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখবেন, প্রতিটি উপাদান ঠিক পরিমাণে দেওয়া খুবই জরুরি, কারণ বেশি দিলে যেমন ক্ষতি হতে পারে, কম দিলে তেমন ফলও পাওয়া যায় না। সব উপাদান দেওয়ার পরে আমরা ভালোভাবে মিশ্রণ করে থাকি। আপনি চাইলে যে কোনোভাবে মিশ্রণ করতে পারেন, আমরা হাত দিয়ে করে থাকি। যখন মিশ্রণটা একদম সমান হয়ে যাবে তখন বুঝবেন দানাদার খাবার তৈরি হয়ে গেছে। এরপর সেই দানাদার খাবার আমরা বস্তা বা ড্রামের মধ্যে সংরক্ষণ করে রাখি। এভাবে রাখলে খাবার নষ্ট হয় না, আর্দ্রতা ঢুকে না, আর অনেক দিন ভালো থাকে। এরপর এই দানাদার খাবারই আমরা প্রতিদিন পরিমাণ মতো আমাদের গরুগুলোকে খাওয়াই। এই খাবার খাওয়ালে গরুর খাওয়ার রুচি বাড়ে, শরীর ভালো থাকে আর ধীরে ধীরে ওজনও বাড়তে থাকে। এখন একটা সত্য কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা যেহেতু এই সব উপকরণ দোকান থেকে কিনে আনি তাই আমাদের খরচটা একটু বেশি পড়ে, কিন্তু যারা নিজেরা ভুসি, ধান, ডাল বা অন্যান্য উপাদান চাষ করেন তাদের খরচ আরও অনেক কমে যায়। তাই বন্ধুরা, আপনি যদি নিজে গরু পালন করেন তাহলে এই পদ্ধতিতে দানাদার খাবার তৈরি করলে মাস শেষে অনেক টাকা সাশ্রয় হবে। একই সঙ্গে গরুর স্বাস্থ্যও ভালো থাকবে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর গরু পালন সম্পর্কিত আরও এমন দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। হর হর মহাদেব।